হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রূপার তরী জুয়েলার্সে। দেখেন খুবই সুন্দর সুন্দর রূপার চুড়ি বা বালার কালেকশনগুলো চলে এসেছে আপনাদের জন্য। নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো নিতে চলে আসতে পারেন রূপার তরী জুয়েলার্সে। আজকে এই রূপার চুড়িগুলো দেখাচ্ছি রূপার 21 ক্যারেটের ভিতর। আমাদের সাথে আছে আজকে প্রবীর ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।
তো ভাইয়া বলেন, রূপার 21 ক্যারেটের বর্তমান ভরির প্রাইস কত?
রূপার 21 ক্যারেট বর্তমান প্রাইস আছে লোকেন 2718 টাকা ভরি,
2718 টাকা ভরি,
প্লাস মজুরি আলোকেন 400 টাকা।
মজুরি 400 টাকা প্রতি ভরিতে।
জি।
আচ্ছা, যেহেতু রূপার পরবর্তীতে সেল বা এক্সচেঞ্জ করা যাবে, তাই না?
জি।
সেলের ক্ষেত্রে
সেলের যদি চেঞ্জ করেন 20% বাদ দিয়ে যে কোনো কিছু চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 20% বাদ দিয়ে যে কোনো জিনিস পরবর্তীতে নিতে পারবেন। আর সেলের ক্ষেত্রে 40% বাদ যাবে।
আর সেল করলে হ্যাঁ 40% বাদ দিয়ে আপনি টাকা নিতে পারবেন।
আর যেহেতু রূপার পরবর্তীতে কিন্তু আপনারা সেল এক্সচেঞ্জ করতে তো পারবেনই, বা সামান্য ময়লা হলে পরবর্তীতে আপনারা কালারও করতে পারবেন।
জি জি
তাছাড়া আপনারা অন্য পছন্দ মতো ডিজাইন দিয়ে বানিয়েও নিতে পারবেন। তো এটা আজকে দেখাচ্ছি খুবই সুন্দর একটি ডিজাইনের কালেকশন। দেখেন ভিউয়ার্স, একটু হালকার ভিতর, আর কালারও করে নিতে পারেন চাইলে, এগুলো কালার করে নিতে পারবেন।
জি, এটা আছে।
দেখাচ্ছি সিলভার কালারের ভিতর,
জি জি, এটা আছে আপনার 2 ভরি 13 আনা।
2 ভরি 13 আনা। প্রাইস আসবে
প্রাইস আসবে আপনার 8600 টাকা।
8600 টাকা। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ডিজাইনটা। আর প্রতিটাই কিন্তু আপনারা হলমার্ক কিন্তু সিল পাবেন।
8600 টাকা হলে।
এই যে ভিউয়ার্স দেখেন, হলমার্ক কিন্তু সিল পাবেন প্রত্যেকটা চুড়ির মধ্যে। তাছাড়া আপনারা কিন্তু সাথে মেমো পেয়ে যাবেন।
জি
দেখাচ্ছে আরেকটি সুন্দর ডিজাইনের কালেকশন। ওয়াও, একটি কালেকশন।
জি, এটা অনেক সুন্দর আছে।
আচ্ছা, এটা কতটুকু?
এটা আছে 2 ভরি 14 আনা।
2 ভরি 14 আনার ভিতর পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইনটা,
এটার প্রাইস আসবে 8800 টাকা।
8800 টাকা। ভিউয়ার্স, ফুল সেট নিতে চাইলেও কিন্তু এই শপটায় চলে আসবেন। ফুল সেটের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে আসবেন। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইনের একটি কালেকশন, খুবই সুন্দর।
এটা আছে one piece one piece.
আচ্ছা, এটা এক পিস এক পিস করে না, যারা এক পিস নিতে চান এক পিস নিতে পারবেন, অথবা জোড়া করে দেওয়া যাবে, তো বানিয়ে দেওয়া যাবে।
জি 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 জি, এটা ওয়ান পিসের ওজন আছে 1 ভরি 8 আনা ইন্টু 1.8 আনা।
আচ্ছা, এখানে কতটুকু? 1 ভরি 8 আনা,
এটা প্রাইস পড়বে আপনার 4650 টাকা।
4650। আর এটা
নেক্সট, এটা ওজন আছে আপনার 2 ভরি।
2 ভরি
এটা প্রাইস পড়বে 6200 টাকা।
6200। আচ্ছা, এটাও দেখেন খুবই সুন্দর একটি বালা। এগুলো কিন্তু চার্জ ভরতে হবে, তাই না?
জি, এখন চার্জ ভরা নেই।
আবার একটু ডিসকালার সামান্য আছে, কালার করে দেওয়া যাবে।
জি, এটা হলো কারখানা থেকে আসছে, এখনো আমরা জি এখনো পলিশ করি নাই, এই জন্য কালারটা এমন।
আচ্ছা, কারখানা থেকে বানিয়ে নিয়ে আসছে, এখন অনেক কাজ বাকি।
আর যখন পলিশ করব তখন এইটার মতো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পলিশ করা হয় নাই, পলিশ করলে হয় কালারটা আরো চমক দিবে, এইরকম হবে কালারটা, হ্যাঁ পলিশ করলে।
জি জি, এরকম হবে। জি, এই যে এটার মতো।
আচ্ছা, এখানে কতটুকু ওজন আছে?
এটা আছে ওজন 2 ভরি।
2 ভরি।
এটা আপনার 6200 টাকা পড়বে।
6200 টাকা প্রাইস আসবে। দেখছি খুবই সুন্দর আরেকটি কালেকশন।
আর এটা গালা ভরতে হয়, নেক্সটে গালার দাম আলাদা, গালার প্রাইসটা আলাদা।
আচ্ছা আচ্ছা
আর গালাটা কত 1000 টাকা আসতে পারে। আর যখন নেবেন তখন তো গালা ছাড়া দেখে ওজন দিয়ে তারপরে নেবেন, আর নয়তো গালা যদি এখন ভরা থাকে তাহলে তো বুঝতে পারবে না, ওজনটা অ্যাকুরেট বুঝতে পারবে না, সেক্ষেত্রে আপনি ওইভাবে ঠকবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
নেক্সট আর একটা ওজন আছে 3 ভরি।
আচ্ছা, এটা 3 ভরির ভিতর পাবেন, সবই রূপার 21 ক্যারেটের ভিতর।
জি জি,
ওয়াও, খুবই সুন্দর একটি ডিজাইনের কালেকশন। দেখেন ভিউয়ার্স,
এটার প্রাইস আসবে 9300 টাকা।
9300 টাকা। যাদের এই কালেকশনগুলো যেটা ভালো লাগছে সেটার স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে। চাইলে কিন্তু অনলাইনেও নিতে পারেন, স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
এটার ওজন আছে 3 ভরি 3 আনা।
3 ভরি 3 আনা। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
এটার প্রাইস পড়বে 9800 টাকা।
9800 টাকা প্রাইস পড়বে। ভিউয়ার্স, যাদের যেটা ভালো লাগছে সেটার স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে। চাইলে অনলাইনেও নিতে পারেন, স্ক্রিনে দেখুন আমরা যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে। আচ্ছা, এখানে কতটুকু আছে?
এটা আছে 2 ভরি 9 আনা।
2 ভরি 9 আনার ভিতর খুবই সুন্দর একটি বালার কালেকশন দেখাচ্ছি। আর এখানে কিন্তু সরাসরি কারখানা থেকে বানিয়ে আনা হয়েছে বিধায় এমন লাগতেছে। আর আপনার এটার কাজ আরও বাকি আছে, পরবর্তীতে এই কালারটা চলে আসবে। হ্যাঁ, বালার মধ্যে
জি, এটা পড়বে 8000 টাকা।
8000 টাকা প্রাইস আসবে। আচ্ছা, এটা দেখছি ভিউয়ার্স, দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন।
এটা নেক্সট,
শপে এসে দেখে আপনারা অনেক অনেক ডিজাইনের কালেকশন থেকে আপনাদের পছন্দেরটি নিতে পারেন। সো আপনারা সরাসরি শপে আসলেই সবচেয়ে ভালো হয়।
এটা পড়বে প্রাইস 2 ভরি 2 আনা আছে, 7500 টাকা পড়বে।
2 ভরি 2 আনা। আচ্ছা, 7500 টাকা পড়বে প্রাইস। আর আমার চ্যানেল থেকে আসলে ভিউয়ার্স আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ডিজাইনের কালেকশন।
এটা জি, এটার ওজন আছে 2 ভরি 9 আনা।
2 ভরি 9 আনা,
জি, এটার প্রাইস পড়বে আপনার 8800 টাকা।
8800 টাকা। ভিউয়ার্স দেখেন একটি প্লেন ডিজাইনের ভিতর খুবই সুন্দর একটি বালার কালেকশন দেখাচ্ছি।
এটার ওজন আছে 1 ভরি 13 আনা।
1 ভরি 13 আনার ভিতর এই বালাটা নিতে পারেন,
জি, এটা 6500 টাকা পড়বে।
6500 টাকার ভিতর নিয়ে নিতে পারেন।
জি, এটা আছে ওয়ান পিস করে,
আচ্ছা, এগুলো পাবেন ওয়ান পিস করে। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, 1 ভরি 1 আনার ভিতর নিয়ে নিতে পারেন।
1 ভরি 1 আনার ভিতরে।
আর রূপার বর্তমান ভরি
রূপার বর্তমান ভরি 2718 টাকা।
2718 টাকা। এটার প্রাইস আসবে।
না, প্রাইস আসবে 4100 টাকা।
4100। আর এটার প্রাইস আসবে?
ওটাও একই প্রাইস আসবে।
আচ্ছা, 1 ভরি 1 আনার ভিতর।
জি।
খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, যেগুলো ভালো লাগছে নিয়ে নিতে পারেন। চাইলে কিন্তু আপনারা ডিজাইন দিয়ে এই শপটা থেকে বানিয়ে নিতে পারেন। স্বর্ণরূপা সহ সব ধরনের জুয়েলারি কালেকশনগুলো পেতে চলে আসতে পারেন রূপার তরী জুয়েলার্সে। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন। শপটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে রূপার তরী জুয়েলার্স। শপটা গ্রাউন্ড ফ্লোরে, বিল্ডিং নাম্বার 2, শপ নম্বর 20। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন। 01716266927 এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নতুন নতুন জুয়েলারি আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।